ভাবি সাইরা তো ব্যথা লাগতেছে।
তুই কি চোখে দেওস না আমার জুতায় যে ময়লা লেগে আছে?
মরলেও এই বাড়িতেই মরমু, কোথাও যাবো না। আল্লাহ তুমি আমারে বাঁচা, বাড়িতে এমন কাউরে আয়না দাও যে আমার পাশে দাঁড়ায়।
এই মাইয়া, কে তুমি?
আগে বলেন, আপনি এই মেয়েটাকে মারছিলেন কেন?
অন্যায় করছে তাই মার। তুমি এই জায়গায় নাক গলানোর কি?
ভাবি, ও আমার বউ।
সুজন, সুজন একটা গুন্ডা মাইয়ারে বিয়ে করে এই বাড়িতে নিয়ে আইছে।
কি? সুজন আমারে না জানাইয়া বিয়া করছে?
দেখ, তোরে তো তখন মারতে পারিনি, না হাতটা খুব নিষ্পিস করতেছে।
সুজন এটা কি বিয়ে করে আনছে? আস্ত একটা দালতাল মাইয়া। আমেনা, তুমি নিচে শুয়েছিলে কেন?
ভাবি আমি নিচেই ঘুমাই।
ও তোমার কি হয়?
সব বোন, জানো না?
সৎ বোন দেখে ও নিচে শোবে আর তুমি খাটের উপরে শোবে? যদি তুমি খাটের উপরে উঠছো তোমার খবর আছে।
লিপি, ভাবি চলে গেছে, তুই খাটে চলে আয়।
তোরে ঘুমাইতে কইছে, তুই ঘুমা। আমি সকাল হইলে আম্মার কাছে বিচার দিব। আমার কয় নিচে ঘুমাইতে না।
এই খারাপগুলোকেই সোজা করার জন্য আমি এই বাড়িতে এসেছি।
যদি আমার বাড়িতে বাইর করে দেয় আমি কই যাবো?
তুমি কোনো চিন্তা করো না, কেউ তোমাকে বাড়ি থেকে তাড়াতে পারবে না।
আম্মা, ওই ছোট ভাবি আমারে নিচে ঘুমাইতে দিছে আর ওই আমেনারে খাটে ঘুমাইতে দিছে।
তুই আমার ডাক দিস না কেন?
কেমনে ডাক দিমু? আমারে কইছে ডাক দিলে নাকি আমারে আবার মারবো, তাই তো তোমার ঘরে ডাক দেই নাই।
আমার মাইয়ারে ফ্লোরে শুইতে দিছে।
তুই আমার ঘর ঝাড়ু দেস নাই কেন?
ভাবি সময় পাই নাই।
তুই কি এমন চাকরি করস যে সময় পাস নাই?
ভাইজান রান্না বসাইছি তো, তাই সময় পাই নাই।
ঠিক আছে যা, এখন গিয়া ঝাড়ু দিয়ে।
এখন গেলে তো রান্না পইরা যাইব।
তুই এখনই ঝাড়ু দিবি কিনা ক?
ভাবি সাইরা দেন, ব্যথা পাইতেছি।
চুলগুলা সিরা ফেলাইলে আরো বেশি ব্যথা পাইবি।
যাইতেছি, অহনে যাইতেছি।
এই বাড়িতে থাকতে হইলে আমাকে কথা মতো চলতে হইবে।
আপনারা আমাকে অন্যায় করতে বললে তো আমি অন্যায় করব না, আর কাউকে অন্যায় করতেও দিব না। আমেনা, কোথায় যাচ্ছ? দেখতেছো না আমার কাপড় ধুইতে যাইতেছে? আমেনা, তোমাকে না বলেছি কারো কাজ না করতে?
ভাবি আমি তো করতে চাই নাই, মেজো ভাবি আমারে মারছে।
ভাবি ঝাড়ুটা দেন।